অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত শুভ তিথি হিসাবে হিন্দু ও জৈন ধর্মে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনের মাহাত্ম্য কিন্তু বহুবিধ, যা ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। অক্ষয় শব্দটির অর্থ হলো যা ক্ষয় হয় না, যা অনন্ত। বিশ্বাস করা হয় যে এই দিনে যে কোনো শুভ কাজ, দান বা বিনিয়োগ করা, তার ফল কিন্তু অক্ষয় হয়, অর্থাৎ কখনো তা হ্রাস পায় না এবং দীর্ঘস্থায়ী কল্যাণ বয়ে আনে। অক্ষয় তৃতীয়ার দিনটিকে কোনো নতুন কাজ, ব্যবসা বা উদ্যোগ শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে শুরু করা যে কোনো কাজ সাফল্য ও সমৃদ্ধি বয়ে আনে। তাই অনেকেই এই দিনে নতুন বাড়ি কেনা, সম্পত্তি বিনিয়োগ করা বা নতুন ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর করে থাকেন। এই দিনে মূলত ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং পালনকর্তা বিষ্ণুর পুজো করা হয়। তাদের আশীর্বাদ লাভের জন্য বিশেষ আরাধনা ও মন্ত্রপাঠ করা হয়। মনে করা হয় এই পূজার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা ও উন্নতি লাভ করা যায়। অক্ষয় তৃতীয়া কিন্তু দান ধ্যানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দরিদ্র ও অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র, জল, ফল, মিষ্টি বা অন্য কোনো প্রয়োজনীয় জিনিস দান করা অত্যন্ত পুণ্য বলে মনে করা হয়। দান করার মাধ্যমে দেবদেবী কৃপা লাভ করা যায় এবং জীবনে সুখ শান্তি বয়ে আসে। এই দিনটিকে বিবাহ, গৃহপ্রবেশ, নতুন অলংকার বা মূল্যবান জিনিস কেনার জন্য কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কোনো রকম শুভ মুহূর্ত বা পঞ্জিকা দেখার প্রয়োজন ছাড়াই এই দিনে যে কোনো রকম বিয়ে অনুষ্ঠিত হতে পারে বলে বিশ্বাস করা হয়। ঐতিহাসিক ও পৌরাণিক তাৎপর্যও কিন্তু রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনেই সত্যযুগের সমাপ্তি হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। আর এই দিনেই কিন্তু বিষ্ণু বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। আর এই দিনেই শ্রীকৃষ্ণ তার দরিদ্র বন্ধু সুদামার সাথে দেখা করেছিলেন এবং সুদামাকে অপ্রত্যাশিত ধনসম্পদ দান করেছিলেন। আর মহাভারতের একটি কাহিনী অনুসারে যখন কৌরবরা দ্রৌপদী বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ অক্ষয় পাত্রের মাধ্যমে তাকে রক্ষা করেছিলেন। বিশ্বাস করা হয় এই অক্ষয় পাত্র অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু দ্রৌপদী লাভ করেছিলেন। আর মনে করা হয় যে এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভগীরথ মহাদেবের জটা থেকে গঙ্গাকে মর্তে নিয়ে আনেন। আর প্রচলিত বিশ্বাস অনুসারে বেদ ব্যাস এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন। জৈন ধর্ম কিন্তু এক গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে এই অক্ষয় তৃতীয়ার। এই দিনে জৈনরা তাদের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের দীর্ঘ তপস্যা শেষে আহার গ্রহণের দিন হিসাবে পালন করে থাকেন। আর কৃষিজীবীদের ক্ষেত্রে কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই অক্ষয় তৃতীয়ার। অনেক অঞ্চলে কৃষিজীবী মানুষ এই দিনটিকে ফসল বোনার শুভ সূচনা হিসাবে দেখেন এবং ভালো ফলনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকেন। তাই অক্ষয় তৃতীয়া কিন্তু শুধুমাত্র একটা তিথি নয়, এটি এক শুভ প্রতীক যা আমাদের জীবনে অনন্ত কল্যাণ, সমৃদ্ধি ও সাফল্যের বার্তা নিয়ে আসে। এই দিনে সৎকর্ম ও দান ধ্যানের মাধ্যমে আমরা নিজেদের জীবনকে আরও উন্নত ও অর্থবহ করে তুলতে পারি।